এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি সেই মধুগাড়ি ব্রিজ। আসলে কমপক্ষে এই জায়গাটা আমার দীর্ঘদিন আসা হয় নাই, যেহেতু এখন এসেছি হোপফুলি জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। কেননা বিকেলবেলার এই মনোরম পরিবেশের মাঝে আজকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছে অনেক বড় ভাই, ছোট ভাই অনেকেই, এবং গ্রামের অনেক ছোট ভাই। ভাই সবাই হাই বলো ভাই। হ্যাঁ, যাক, অনেক ভালো লাগতেছে যে এই জায়গায় আসার পর অনেকের সাথে দেখা হয়ে গেল। এই মধুগাড়ি ব্রিজটি আসলে সবাই কম বেশি সবাই চিনেন যে এখন বর্তমান সিচুয়েশনে মধুগাড়ি ব্রিজটি একদিকে রাস্তা হয়ে গেছে কমপ্লিট, কিন্তু অন্যদিকে রাস্তা আসলে খুবই ভয়াবহ অবস্থা। আমি আসার সময় আসলে আমার গাড়ি বেঁধে গেছে। মূলত এই ব্রিজটি সম্পূর্ণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন আসলে মূলত এই রাস্তাটা পারাপার করার জন্য আসলে এলাকার মানুষের অনেক দুর্ভোগের ভেতরে পড়া লাগে। আমি যেহেতু এসেছি, আমি আসার সময়ও কিন্তু আসলে মূলত এই রাস্তা দিয়েই কিন্তু আমি আসলে বাইকটা তোলার সময় আসলে বেঁধে গেছে। তারপরে এই এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থাটা আসলে অনেক দুর্ভোগে। বর্তমানে এই ব্রিজটির কাজ যদি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, আসলে মানুষের যাতায়াত করার ব্যবস্থাটা আসলে অনেক অন্যতম হয়ে যাবে। আসলে ব্রিজটাও কিন্তু অসাম, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে বিকেলবেলায় এক ধরনের বসে থাকার জন্য এক সুন্দর মনোরম পরিবেশের মাঝে আসলে অনেক ভালো লাগবে আমি মনে করি। যেহেতু এই জায়গায় এসেছিলাম, আর এই গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে, আমার তো আসলেই অনেক ভালো লাগে। যেহেতু গ্রামের ভিতরে আমি আসলে অনেক ঘুরতে ভালোবাসি, তো এই জন্য আসলে মূলত এই জায়গায় বিকেলবেলায় আজকে ঘোরার জন্য চলে আসলাম আর কি। আর বাইকটা দেখতে পাচ্ছেন অনেক ধুলাতে আসলে মানে অবস্থা খারাপ, বেহাল অবস্থা। মাঝে কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম। আমি আসলে ততটা বেশি ভিডিও দীর্ঘায়িত করব না, যেহেতু এই জায়গায় এসেছিলাম একটা স্মৃতিচারণীয় জায়গা হিসেবে আমার কাছে স্মরণীয় অবিস্মরণীয় একটি সময় হয়ে থাকবে আজকের দিনটি। আসলে এই দিনটি হোপফুলি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এই দিনে আসলে আমি মূলত অনেক জায়গায় ঘুরছি ফিরছি। আমার সাথে সঙ্গের সাথে হচ্ছে আমার এই বড় ভাই। যেহেতু সমস্ত ভিডিওতেই এই বড় ভাইকে আমি নিয়ে আসলে পথচালনা করতেছি, তো আমার কাছে আজকে মধুগাড়ি গ্রামটা আমি সম্পূর্ণ তুলে ধরতে না পারলেও আসলে এই মধুগাড়ি ব্রিজটা আসলে আপনাদের মাঝে তুলে ধরবো।
চাচা আবার হাসছে।
এই ভাই একটা হাসি দেন তো, আসলে
আসো আসো আসো, চাচাকে নেবো আগে শালার বেটা, নিয়ে আসো, ধন্য আসো, ধন্য আসো।
বেচারা কথা কথা আর কি বলবো, কথার মাঝে আসলে হাসতে হাসতে আমি পাগল হয়ে গেলাম, কেননা সবাই আসলে সবাই আনন্দ পাচ্ছে যেহেতু এই জায়গায় এসেছিলাম, এই জন্য আসলে আমার কাছে হাসি আমোদ, একটা মানুষের জীবনে হাসি আমোদ সবসময় থেকে যায়।
এই চাচা কি সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ, সম্ভব হবে না। এই লাভ হয়নি কেন কেন শালা গুট কাট করি।
তো আমার ক্ষেত্রেও সেম অবস্থা। এখন বর্তমান দেখাবো যে এই গাড়িটি কিভাবে পার হয়ে যাচ্ছে বা কিভাবে যায়। দেখুন আসলে অনেক কষ্ট কষ্টকর একটু সময় আসলে পার করতেছে বর্তমান। বাহ, কি কষ্ট না! এলাকার মানুষ এই অঞ্চল দিয়ে বেশি যাতায়াত না করলেও আসলে এলাকার মানুষ কিন্তু এই রাস্তাটা ভুলতে পারবে না। রাস্তার আমি চাই যে এই রাস্তার দ্রুত কাজটা হয়ে যাক, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। যেহেতু ব্রিজটি ঈদের সময় সামনে, যেহেতু আমাদের একটা আনন্দ ঘন দিন আসছে ঈদের দিন, এই ঈদের দিন আসলে সবাইকে এই কুষ্টিয়া জেলার মধুগাড়ি উপজেলা এই মধুগাড়ি ব্রিজটি অবশ্যই দেখে যাওয়ার দাওয়াত রইল বন্ধুরা। অনেক কথাই বললাম, অনেক ভিডিওই পাঠাইলাম। যদি আজকের এই মধুগাড়ি ব্রিজের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এই অঞ্চলে যারা দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে অবস্থান করতেছেন অবশ্যই আজকের ভিডিওটি একটি শেয়ার করে যায়েন। এখন পর্যন্ত A Hosain পেজটি লাইক কমেন্ট ফলো যদি না করে থাকেন অবশ্যই আজকের ভিতরে A Hosain পেজটি লাইক কমেন্ট ফলো করে পাশেই থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালাম।